পর থেকে আইস মানুষকে সেপারেট করে। কিন্তু যেটা হইতো সেটা হলো, আপনি মনে করেন কোর্ট থেকে ডেপুটেশন অর্ডার হইছে, একটা মানুষ কোর্টে হাজিরা দিতে গেছে, কি কোর্ট থেকে ডেপুটেশন হইছে, মানুষটাকে পায় না, হয়তো বাড়িতে এসে খুঁজে নিয়ে যাইতো, এরকম আইস রেড হয়েছে। মানুষ বর্ডারে ধরা পড়েছে, তারপর তাদেরকে ডিটেনশন থেকে ক্রেডিটেবল ফেয়ার দেয় নাই, তাকে ডেপুট করে দিয়েছে, অথবা সে বন্ড পায় নাই, তাকে ডেপুট করে দিছে। বেশিরভাগ ডেপুটেশন গুলো ডিটেনশন থেকে হইতো। আর যদি এলাকায় হইতো সেগুলো কোর্ট হাজিরা, কোর্ট থেকে জজ যখন তার অধিকারকে দেয় নাই, এই দেশে থাকার অধিকার দেয় নাই, তখন পাঠাইতো। কিন্তু ট্রাম্প যেটা করতেছে সেটা হলো, ট্রাম্পের একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে, যেটা হলো হোয়াইট সুপ্রিমাসিস্ট একটা কান্ট্রি গড়ে তোলা। সেই হোয়াইট সুপ্রিমাসিস্ট কান্ট্রিটা গড়ে তোলার জন্যই এই তার পরিকল্পনা। তার কথা হলো যে নাইনটিন নাইনটিন ফিফটি থেকে আমরা কমিউনিটি উপরে উঠতেছি, একটু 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 করে ইমিগ্রেন্ট কমিউনিটি, ব্রাউন কমিউনিটি আমরা উপরে যাচ্ছি।
ইমিগ্রেন্ট যারা।
সো টু থাউজেন্ড ফর্টিতে যে সেন্সাসটা হবে সেই সেন্সাসে সাদা মানুষ কমে যাবে হিসাব অনুযায়ী, সাদা মানুষ মাইনরিটিতে চলে যাবে, কালো আর ব্রাউন মানুষরা মেজরিটিতে চলে যাবে। তো এই যে সাদারা সুপার মেজরিটি হারাবে, এই ভয় থেকে একটা হেরিটেজ ফাউন্ডেশন নামে একটা রাইট উইং থিঙ্ক ট্যাঙ্ক ট্রাম্পকে ইলেকশন করে ক্ষমতায় নিয়ে আসছে এবং ট্রাম্পকে একটা দীর্ঘ পরিকল্পনা দিছে, এটার নামই প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, যেটা হইছে যে বর্ডারকে সিল করো আর যত ইমিগ্রেন্ট আছে, মুসলিম আছে, ব্রাউন আছে, এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে এই দেশকে খালি করো, এই দেশে আমরা তাদের প্রজন্ম চাই না। কারণ ওরা জানে আজকে আনডকুমেন্টেড তার সন্তান হবে, সে হবে সিটিজেন, এবং সিটিজেন আবার তার বাবা মাকে অ্যাপ্লাই করে এরা আবার একদিন সিটিজেন হবে, এইভাবে তাদের ভোটার সংখ্যা বাড়তে থাকবে। যার জন্য এখন থেকেই আমাদেরকে মাইনাস ফর্মুলা নিয়ে সে ডেপুট করতেছে। তো তার এই রেটটা অন্য রেটের চেয়ে অনেক অন্যরকম। অন্য রেট হলো গতানুগতিক immigration প্রসেস, আর এইটা হলো গিয়ে সেই প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর সাদাদেরকে উচ্চে নিয়ে যাওয়ার আর ইমিগ্রেন্ট কমিউনিটিতে মাইনর রাখার একটা ষড়যন্ত্রের অংশ, যেটা সে ক্র্যাকডাউনের নাম দিয়ে ন্যাশনাল গার্ড পাঠাচ্ছে, দেশের বিরুদ্ধে, নিজের দেশের মানুষের বিরুদ্ধে ন্যাশনাল গার্ড নামাইতেছে। লস অ্যাঞ্জেলস এবং শিকাগোতে সিটিজেনরা প্রোটেস্ট করতেছে, সিটিজেনরা ব্যারিকেড তুলতেছে। আজকে নিউ ইয়র্কের পলিটিশিয়ান সিটি কাউন্সিল একটা স্টেটমেন্ট দিয়েছে যে কোনোভাবে যেন ন্যাশনাল গার্ড এই শহরে না আসে। কমিশনার টেস নিজে বলেছে যে আমি কোনো ন্যাশনাল গার্ড চাই না, মানে পুলিশ ডিপার্টমেন্ট বলতেছে। সো এখন তো আপনি বুঝেন যে তাদের দেশের সিটিজেন, লাইক আমরা যারা সিটিজেন, আমরা চাচ্ছি না সে ন্যাশনাল গার্ড পাঠাক, আমরা চাচ্ছি না আমাদের ইমিগ্রেন্ট কমিউনিটিকে এইভাবে ডিস্ট্রয় করে দেখ। বর্ডার তো সে সিল করে দিছে, নতুন বর্ডার ক্রসার তো আসতেছে না। যে মানুষগুলো রুটি রুজির দায়ে দূর দূরান্ত থেকে যদি কালো মানুষদেরকে উঠায় নিয়ে যায় থাকে, বুঝেন তো কিরকম ভায়োলেন্স হইতেছে তার নিজস্ব কান্ট্রিতে। তো সেই মানুষগুলো প্রাণ বাঁচানোর জন্য একটা কান্ট্রিতে আসছে যেখানে সে নিরাপদ থাকবে। তার কাগজপত্র হোক আর না হোক, কমসে কম দুই আনা চার আনা করে তো সে খাচ্ছিল। সেই মানুষগুলার এরকম কিডন্যাপ করবে, তারপরে অমানবিকভাবে তাদেরকে জেলে ট্রিট করবে এবং অমানবিকভাবে তাদের সরকারকে প্রেশার ক্রিয়েট করবে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য। সে তো আবার নিজেও পাঠায় না, সে আবার এগুলাকে বিভিন্ন রাষ্ট্রকে হুমকি দুমকি দিয়ে নানান রকমের প্রেসারে ফেলে তারপরে তাদেরকে দিয়ে নেওয়ায়। সো এই এই রকমের অন্যায়গুলো সে করতেছে শুধুমাত্র তার anti immigrant, anti Muslim, anti brown sentiment থেকে। সে শুধু মনে করে সাদারা মানুষ, তাও আবার সব সাদারা মানুষ না, তার বিশেষ ক্রাইটেরিয়া সাদারা আবার মানুষ। এই যে ওয়ার্কিং ক্লাস লেফট সাদাদের আবার সে গুনে না।